অভাবের মধ্যে শান্তি এক নব্বই দশকের মানুষের চোখে। আমরা যারা নব্বই দশকে বড় হয়েছি, তারা হয়তো আজকের তরুণ প্রজন্মকে দেখে অবাক হই। তখন আমাদের হাতে ছিল না কোনো স্মার্টফোন, ছিল না কোনো সোশ্যাল মিডিয়ার আসক্তি, আর ইন্টারনেটও ছিল অনেকের কাছে কল্পনার মতো বিষয়। তবুও আমাদের জীবন ছিল অনেক শান্ত, অনেক সাদাসিধে। সকালবেলা স্কুলে যেতাম, বিকেলে খেলাধুলা করতাম মাঠে, আর রাতে পরিবার নিয়ে গল্প করতাম বা বই পড়তাম। খবর জানার জন্য ছিল রেডিও, টেলিভিশন কিংবা পত্রিকা। কারো জীবনের প্রতিটি মুহূর্ত চোখের সামনে ভেসে ওঠার সুযোগ ছিল না। আর নিজের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করার প্রবণতাও এত প্রবল ছিল না। অভাবের মধ্যেই আনন্দ ছিল। আমাদের খেলাধুলা ছিল কাচের গুলি, লাঠি খেলা, ডাংগুলির মতো সহজ জিনিস। নতুন জামা বা খেলনা পাওয়ার ছিল এক বিশেষ ধরনের আনন্দ। বছরে একবার ঈদ বা পূজায় নতুন পোশাক পেলে আমরা সেই খুশি হয়ে যেতাম। আজকের মতো প্রতিদিন অনলাইনে নতুন গ্যাজেট, পোশাক বা বিলাসী পণ্যের ছবি দেখে মন খারাপ হওয়ার কোনো সুযোগ ছিল না। অভাব আমাদের কৃতজ্ঞ হতে শিখিয়েছে। ছোট্ট ছোট্ট জিনিসেই আমরা আনন্দ খুঁজে পেতাম, কারণ প্রাপ্তি ছিল সীমিত আর মূল্যায়ন ছিল অনেক গভীর। আজকের যুগে শুধুই অশান্তি। এখন স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়া মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। দিনে না জানি কতবার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক খুলে দেখা যায় কে কী করছে, কোথায় ঘুরছে, কি খাচ্ছে। এর ফলে তৈরি হচ্ছে তুলনা, হিংসা এবং আত্মঅবিশ্বাস। শুধু মানসিক চাপই নয়, সোশ্যাল মিডিয়া সম্পর্কিত অপরাধও বেড়ে গেছে। ফেক আইডি, প্রতারণা, সাইবার বুলিং, ব্যক্তিগত ছবি বা তথ্য ফাঁস, এসবের কারণে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ছে। অনলাইন আসক্তির কারণে অনেকের পারিবারিক সম্পর্কেও দূরত্ব তৈরি হয়েছে। চারিদিকে শুধু অধঃপতনের ছায়া। আগে প্রেম বা সম্পর্ক ছিল চিঠি, আড্ডা বা চুপিসারে দেখা করার মধ্যে সীমাবদ্ধ। এখন অনেক সম্পর্ক শুরু আর শেষ হয় অনলাইনে। দ্রুত যোগাযোগের এই যুগে সম্পর্কও হয়ে গেছে অস্থায়ী এবং সহজেই ভঙ্গুর। আর সেই সঙ্গে বেড়েছে অবিশ্বাস, প্রতারণা এবং নৈতিক অবক্ষয়। বিনোদনের ধরণও বদলে গেছে। আমরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতাম বা পরিবারের সঙ্গে টিভি সিরিয়াল উপভোগ করতাম। এখন অসংখ্য কন্টেন্টের ভিড়ে মানুষ দীর্ঘ সময় একা স্ক্রিনে ডুবে থাকে, কিন্তু মনের শান্তি যেন কোথায় হারিয়ে গেছে। তবে কি শান্তি ফিরবে? নব্বই দশকের মানুষ হিসেবে আমি বুঝি, প্রযুক্তি একেবারেই খারাপ নয়, বরং এর মাধ্যমে অনেক সুবিধাও এসেছে। কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্র যখন অনলাইন নির্ভর হয়ে যায়, তখন হারিয়ে যায় সেই সহজ সরল আনন্দগুলো।
অভাব আমাদের শেখাতো ধৈর্য, কৃতজ্ঞতা এবং বাস্তব সম্পর্কের গুরুত্ব। এখন প্রাচুর্যের মাঝেও অনেকেই একা, হতাশ আর মানসিকভাবে ক্লান্ত। হয়তো সময় এসেছে কিছুটা পেছনে ফিরে তাকানোর, আবার মাঠে খেলা শুরু করার, পরিবার নিয়ে গল্প করার আর কিছু সময় ফোন বন্ধ রেখে শুধু বেঁচে থাকার। কারণ অভাবের মধ্যেও তখন শান্তি ছিল, আর এই শান্তি আজকের যুগে সবচেয়ে বড় বিলাসিতা, যেটা সবাই পায় না। তাই চাহিদা কম করুন এবং মনে আনন্দ রাখুন। দেখবেন আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।